হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণী পাঠ চার ডালিম কুমার ও কঙ্কাবতী নিয়ে যে গল্পটা আছে সেটা নিয়ে তোমাদের সামনে আজকে কথা বলবো। চলো শুরু করি। দেখতে পাচ্ছ কি আছে এখানে, একটা রাজকুমার আর একটা কি পঙ্খিরাজ বলতে পারো। দেখো কি বলছে, এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম কুমার। ওকে, তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া। তার ছিল কি পঙ্খিরাজ ঘোড়া। ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো। তারপরে দেখো একবার ঘুরতে ঘুরতে, ছবিটা দেখি, এই যে একবার ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো। তার অনেক ক্লান্ত লাগলো, সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো। দেখছো ঘুমিয়ে পড়েছে। তারপর দেখো ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী, তারা কথা বলছিল। তারা কি বলছিল? কথা বলছিল। ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। ডালিম কি ঘুম ভেঙে গেল। বলছে দেখো কি বলছে, কি কথা বলতেছিল এখানে বলছে, দেখো কি বলছে, রাজকন্যা কঙ্কাবতী কি হয়েছে জানো? কি হয়েছে? সে বল, সে এখন রাক্ষসপুরে বন্দী। কি সর্বনাশ! রাক্ষসপুর অনেক দূরে, সাত সাগর তেরো নদীর ওপারে। দেখো কি ডালিম কুমারের ঘুম ভেঙে গেল, রাক্ষসপুর অনেক দূরে, সাত নদী, দেখো সাত সাগর তেরো নদী দূরে। তারপর দেখো কঙ্কাবতীকে বাঁচাতে হবে, কঙ্কাবতী কি বাঁচাতে হবে। ওই ডালিম কুমার সাত সাগর তেরো নদী পার হলো কি দিয়ে? তার পঙ্খিরাজ ঘোড়া দিয়ে। তারপর রাক্ষসপুরীতে পৌঁছালো, যেখানে রাক্ষসরা থাকে। ওঠো কঙ্কাবতী, কঙ্কাবতীকে উঠতে বলেছে রাজপুত্র। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই তার ঘুম ভাঙছে না। ডালিম কুমার দেখতে পেল কঙ্কাবতী মাথায় কাছে রূপার কি কাঠি, কি কাঠি? রূপার কাঠি, আর পায়ের কাছে সোনার কাঠি, তাই না? হুম। তারপর তখন ডালিম কুমারের মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। কি সর্বনাশ, এখন তো রাক্ষস চলে আসবে। অমনি কঙ্কাবতী জেগে উঠল। হাউ মাউ খাও বলতেছে রাক্ষস এসে। ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো। সাথে সাথে রাজকুমার তরবারি বের করলো। তবে এভাবে রাক্ষস মারা যাবে না। কে বললো? কঙ্কাবতী বলতেছে। কঙ্কাবতী বলল, রাক্ষসের প্রাণ আছে একটি টিনের কৌটার ভেতর। ডালিম কুমার জানে না সেই কৌটা কোথায়। তারপরে দেখো কি বলছে, তোমরা তরবারি আমার কাছে দাও, তোমার তরবারি আমার কাছে দাও। কে বললো? বললো হচ্ছে কঙ্কাবতী। কঙ্কাবতী ছিল অনেক সাহসী। সে তখন পালঙ্কের নিচ থেকে একটা কৌটা বের করলো।
ঘ্যাচাং। দেখো কৌটার কৌটা খুলতেই বেরিয়ে এলো এক কি ভ্রমর, এক ভ্রমর মানে মৌমাছি টাইপের, ঠিক আছে। তখন কঙ্কাবতী কি তরবারি দিয়ে দিয়ে ভ্রমরটাকে কি কেটে ফেললো। তারপর ভ্রমরটাকে সাথে কি হয়েছে, আর ও মারা গেছে। মানে ভ্রমরটার ভিতরে কি ছিল? জানটা ছিল। কার জান ছিল জানো? এই রাক্ষসটার জান ছিল আসা ভ্রমরের ভিতরে। তার কি হয়েছে? তারপর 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 ডালিম কুমার আর কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুর থেকে। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এই পাঠে হচ্ছে কোনো প্রশ্ন উত্তর বা কিছুই দেয়া নেই, শুধু গল্পটা দেয়া আছে। তো এই পাঠে থেকে কিছু প্রশ্ন আসতে পারে যেটা তোমাদের স্কুল থেকে দিয়ে থাকতে পারে, কারণ তোমরা জানো যে এইটার দুইটা বই আছে, একটা বই টিচারদের জন্য আলাদাভাবে করা, ওই বইয়ে কয়েকটা প্রশ্ন উত্তর আছে, ওই বই একটু তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তো চলো শুরু করি। তো দেখতে পাচ্ছি এখানে কতগুলো প্রশ্ন দেখতে পাচ্ছ, ওয়ার্ড আছে, কয়েকটা প্রশ্ন তোমাদের এখান থেকে ইম্পর্টেন্টগুলো পড়ে দিতে যাচ্ছি। ওকে, যেগুলো আমি দাগ দিব সেগুলো তোমরা শুধু পড়বো, ঠিক আছে। এই যে তিন নম্বর রাজপুত্র, ওকে, এই শব্দগুলো একটু তোমাদের ধারণা থাকা দরকার। কি আছে দেখো, ওকে, ব্যঙ্গমা রূপকথার বিশেষ পাখি, ঠিক আছে। বন্দি অর্থ যাকে আটকা রাখা হচ্ছে, পালঙ্ক অর্থ খাট, সর্বনাশ অর্থ মহাবিপদ, ঠিক আছে। কৌটা ঢাকনাযুক্ত ছোট পাত্র। এখানে অনেকগুলো প্রশ্ন আছে, সবগুলো পড়া লাগবে না, যেগুলো আমি দাগ দিব শুধু এগুলোই পড়বো। কি বলছে, কাকে বাঁচাতে হবে? কঙ্কাবতীকে বাঁচাতে হবে। তারপর দেখো আর একটা প্রশ্ন আছে, ডালিম কোথায়, দেখো ডালিম কুমার কোথায় পৌঁছালো? ডালিম কুমার রাক্ষসপুরীতে পৌঁছালো। তারপর দেখো কি বলছে, ওকে, কঙ্কাবতী কঙ্কাবতী ঘুম ভাঙে না কেন? কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি থাকলে তার ঘুম ভাঙে না। ওখানে সবগুলো হচ্ছে তোমাদের প্রশ্নে আসছে, সেগুলোই দিয়ে দিই দিয়ে দিচ্ছে। ওকে, তারপর দেখো রাজকুমারের ছেলে কি বলে, রাজার ছেলে কি বলে? রাজার ছেলেকে রাজপুত্র বলে, তাই না? রাজপুত্র কিসে চড়ে ঘুরে বেড়ায়? রাজপুত্র পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ায়। তারপর দেখো রাজপুত্র রাজপুত্র ঘুমিয়ে পড়লো কেন? রাজপুত্র ক্লান্ত ছিল তাই ঘুমিয়ে পড়লো। তারপর দেখো বন্ধুরা আরও কটা দেখাই, ডালিম কুমারের ঘুম ভেঙে গেল কেন? ব্যঙ্গমার ব্যঙ্গমের কথা বলছিল তাই ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। রাজপুত্রের নাম কি? রাজপুত্রের নাম ডালিম কুমার, ঠিক আছে, এগুলো লাগবে না, এখান থেকে দেখো। তারপরে রাক্ষসপুরী কোথায়? রাক্ষসপুরী সাত সাগর তেরো নদী ওপারে। রাজকন্যা কঙ্কাবতী কোথায় ঘুমিয়েছিল? রাজকন্যা দেখো রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, এটা বললে হবে। তারপর এটা বলবো।
রাক্ষসের প্রাণ কিসের মধ্যে ছিল? রাক্ষসের প্রাণ টিনের কৌটার মধ্যে আছে। তোমাদের এই প্রশ্নগুলো পড়লেই হবে। পরবর্তীতে ভিডিওতে এগুলো তোমরা আমাদের স্কুলে পড়ালে ইনশাল্লাহ তখন বলবো আমরা। আপাতত এগুলোই সুন্দর মতো তোমরা পড়তে থাকো, লিঙ্কগুলো আর শব্দার্থগুলো পড়ো। আমরা আবার পুরো ভিডিও একটা পার্ট নিয়ে আসবো, অর্থাৎ পার্ট চার নিয়ে। আজকে যেহেতু পার্ট তিন নিয়ে আলোচনা করলাম, নেক্সট ভিডিওতে আমরা পার্ট চার নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।